এ ভাই, এই মাছটা খাইতে পারবেন?
ভাই, কাঁচা মাছ কি খাওয়া যায়?
না, আপনি মাছটা খাইলে আপনাকে ৫০০ টাকা দিব, আমি ৫০০ টাকা আপনাকে দিব।
৫০০ টাকা দিবেন?
এই ৫০০ টাকা আপনার। আপনি যদি হ্যাঁ, এই মাছটা যদি আপনি খান তাহলে ৫০০ টাকা আপনাকে দিব এই মাছটা খাইলে।
এই মাছটা খাইলে দিবেন? হ্যাঁ। ভাইয়া, এই মাছটা কি খাওয়া যায়, কাঁচা মাছ?
না ভাই, কাঁচা মাছ তো খাওয়া যায় না।
কেন কাঁচা মাছ খাওয়া যায় না কেন?
এখন কাঁচা মাছটা শুনেন।
মাছ আপনি খান না?
হ্যাঁ, মাছ অবশ্যই খাই আমি, কিন্তু হচ্ছে কাঁচা তো।
তা আপনি খান না, খাইলে সমস্যা কি? আমি আপনাকে ৫০০ টাকা দিচ্ছি তো, আপনি খান।
না না, আপনি পাঁচশো টাকা দিবেন। আচ্ছা, হচ্ছে আমি আপনাকে একটা অফার করি, এই মাছটা আপনি আপনার ওইখান দিয়ে দেন, আমি আপনাকে ৫,০০০ দিব।
৫,০০০ টাকা দিবেন?
হ্যাঁ, ৫,০০০ টাকা দিব।
কি বলেন ভাই, এই মাছটা কি ওখানে দিয়ে নেওয়া যাবে? কি বলেন আপনি?
এখন আপনি যেহেতু বলতেছেন আমি এই মাছটা খাইতে হবে, তাহলে কাঁচা মাছ যদি আমি খাইতে হয়, আমি খাবো না।
হ্যাঁ,
আপনি আপনার ওইখান দিয়ে দেন, আমি আপনাকে ৫,০০০ দিব, ৫০০ টাকা।
তাহলে আপনি খাবেন না?
না, আমি মাছ মাছ ভাই, মাছ কি খাওয়া যায়?
খাইতে পারবেন না?
কাঁচা মাছ কি খাওয়া যায় ভাই? অসম্ভব।
তাহলে আপনাকে ৫০০ টাকা আমি দিতে পারলাম না।
না না, আপনার টাকা তো বড় কথা, সে মাছ কি খাওয়া যায় ভাই, দেখে বলেন।
আচ্ছা ভাই, আপনি খাইতে পারবেন?
না ভাই, আমি খেতে পারবো না।
আপনাকে ৫০০ টাকা দিই।
না ভাই, ভাই কাঁচা মাছ খাওয়া যায় না ভাই।
খাওয়া যায় না?
না, আপনি ওখান থেকে ঢুকাইতে যদি পারেন তাহলে আপনাকে ৫,০০০ টাকা ভাই যেহেতু বলছে দিবে, তাহলে দিবে আর কি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমি দিব।
তাহলে আপনাদেরকে ৫০০ টাকা দিতে পারলাম না।
হ্যাঁ, আপনি ৫,০০০ টাকা কিন্তু হারাচ্ছেন।
আপনি আপনার, হ্যাঁ, আপনি পাঁচ হাজার টাকা,
না, আপনারা কিন্তু ৫০০ টাকায় নগদ হারাচ্ছেন দেখেন।
আপনি
আমি আপনাকে ৫,০০০ টাকা এখন নগদ দিয়ে, আপনি যদি ওইখান দিয়ে আপনি ঢুকাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে না পারলে বাদ দেন।
আচ্ছা, আপনিও ৫,০০০ টাকা তাহলে হারাইলেন।